আজকের দুপুরের খাবারে ছিল গরম ভাত, আর সাথে ছিল আলু এবং পটল ভাজা। আরও করেছিলাম দুই রকমের ভর্তা। ভর্তা ভাজি দিয়ে ভাত খেতে আমার খুব বেশি ভালো লাগে। আরও রান্না করেছিলাম ডিম দিয়ে বোটের ডাল। এই ডালটা আমার মেয়ের খুব বেশি পছন্দের। তো যাই হোক, দুপুরে খাবার টাবার শেষ করে একটু রেস্ট করেছিলাম। তারপর বিকেলবেলা মেয়েকে নিয়ে একটু নিচে নেমেছিলাম।
কালকেই কালকেই।